আবার ডাবল ফাটের, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এই যে রুটির মতো ফুলে গেছে।
আচ্ছা, এই যে দেখেন ডাবল পাটের কম্বল, যারা চাচ্ছেন মেয়ের জামাইকে দিবেন, কাউকে উপহার হিসেবে দিবেন, এই
এটা সাইজ হচ্ছে বড় সাইজ, কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
একদম দেখেন বিগ সাইজের, চারজন পাঁচজন তো একসাথে ঘুমানো যায় ভাই, এত সুন্দর কম্বল ভাই।
কত বড় সাইজ! হ্যাঁ, পাঁচশো টাকা।
ভাই যে শীত পড়ছে ভাই, শীতের কাঁপুনিতে ভাই বাইরে যাওয়া যায় না ভাই, চারিদিকে খালি ঘন কুয়াশা ভাই, কিচ্ছু খালি চোখে দেখা যায় না ভাই। এখন বলেন ভাই, যারা দক্ষিণবঙ্গে আছেন উত্তরবঙ্গে আছেন ভাই, যে শীত পাই ঠাডা ভরা শীত ভাই, এখন এই শীত কি মানবে
এই শীত মানবে হান্ড্রেড পার্সেন্ট, কাপা কাপির দিন শেষ ভাই। অরিজিনাল কমফোর্টার নিয়ে এসেছি ভাইয়া, কম্বল
ভাই? গরম লাগে নাকি? অনেক গরম লাগে।
অনেক। হ্যাঁ, অরিজিনাল কম্বল দেখেন না এগুলো।
আচ্ছা, এটা কি অরিজিনাল বিদেশি কম্বল?
হ্যাঁ, বিদেশি কম্বল, পাঁচ কেজি ওয়েটের
ও ভাই, এটা তো মোটা দেখে মনে হচ্ছে ভাই ল্যাপের মতো মোটা ভাই।
ভাই। এটা উত্তরবঙ্গের, আপনার বাংলাদেশ ইউরোপে ব্যবহার করতে পারবেন।
দেখান তো, দেখান দেখান, যেটা যেটা দেখালেন একটু দর্শকদেরকে দেখান না।
এই যে
এই যে দেখেন সাইজটা দেখান একটু,
এটা সাইজ হচ্ছে বড় সাইজ, কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
একদম দেখেন বিগ সাইজের, চারজন পাঁচজন তো একসাথে ঘুমানো যায় ভাই।
কত বড় সাইজ! হ্যাঁ, পাঁচ ছয় জন অনায়াসে ঘুমোতে পারবে একদম।
দেখছেন ভাই এত মোটা ভাই, দেখেন, মানে আমি বলবো যাদের বাসায় পাল্লা আছে নিয়ে আসবেন, মাপে নিয়ে যাবেন তো, পাঁচ কেজির কম হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, মেপে নিয়ে যাবে, পাঁচ কেজি ওয়েট।
দেখেন কি অবস্থা, এত সুন্দর, সব বিদেশি কম্বল ভাই, সব বিদেশি কম্বল।
হ্যাঁ, সবগুলা বিদেশি কম্বল, একদম কোয়ালিটি সম্পন্ন।
একটু দেখাই কালারগুলো দেখাই, দেখেন।
এগুলা কিন্তু আবার ডাবল ফাটের, আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এই যে রুটির মতো ফুলে গেছে,
আচ্ছা, এই যে দেখেন ডাবল পাটের কম্বল, যারা চাচ্ছেন মেয়ের জামাইকে দিবেন, কাউকে উপহার হিসেবে দিবেন, এই কমফোর্ট এই কম্বলগুলো দিতে পারেন, একদম বেস্ট কালেকশন।
দিতে পারেন। এই যে
এই যেটা দেখেন একদম গোল্ড ভাই, রাজকীয় ভাই, রাজকীয়।
এই রাজকীয় কালেকশন ভাই,
এই কম্বল দেখলে ভাই আর অন্য কোনো কম্বল পছন্দ হবে না।
পছন্দ হবে না প্রত্যেকটা কম্বলে ভাই।
দু হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন ভাই, নতুন কালেকশন,
এই কম্বল মনে করেন বাংলাদেশের উত্তরবঙ্গের শীত পড়ে না, ওই শীতও কাফি, মানে এটা যথেষ্ট মাইনাস ইউজ করা যাবে যে কম্বল, এটা যে অনেক মোটা।
একদম মাইনাসে তো ইউজ করা যায় ভাই। দেখেন একদম রাজকীয়। যারা প্রবাসী ভাইরা আছেন, চাচ্ছেন একটা বাসায় কম্বল গিফট করবেন, সো তারা কিন্তু চাইলে এই কম্বলগুলো নিতে পারেন ভাই।
জি ভাই, এগুলো রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পাঁচ কেজি ওয়েটের কম্বল দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
দাম কত করে রাখবেন ভাইয়া? কি বলেন ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা?
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর কম্বল ভাই,
এত সুন্দর কম্বল দিচ্ছি একদম ভিউসদের জন্য, একদম ধামাকা অফারে
দেখেন একদম বিদেশি কম্বল, দেখেন কত সুন্দর সুন্দর কম্বল দেখেন, এগুলো পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই। হ্যাঁ, এগুলা কিন্তু দোনো পাশেই কিন্তু সেম কালার, আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা একটু দেখেন দুই সাইড কিন্তু একই রকম, আপনারা চাইলে কিন্তু বোথ সাইডেই ব্যবহার করতে পারবেন।
এই যে হ্যাঁ, একই রকম, সেম টু সেম।
দেখেন ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, একদম রাজকীয়, রাজকীয়।
জি জি, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর ভাই রে ভাই, এক একটা থেকে এক একটা কালার।
দেখেন এগুলা রাজা বাচ্চাদের ভাই, রাজা বাচ্চাদের।
হ্যাঁ, রাজা বাচ্চাদের কালার,
ওয়াও, এইটার ডিজাইন দেখে তো ভাই পুরো ক্রাশ খেয়ে গেলাম ভাই, এক একদম দেখেন কত সুন্দর কালেকশন।
জি সবগুলাই সুন্দর ক্লাস কালার। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, প্রত্যেকটা কালার স্ক্রিনশট নিয়ে নেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে।
ওয়াও, এটা দেখেন আরো সুন্দর, দেখেন আরো সুন্দর, মানে এগুলা যেগুলা দেখবেন সেগুলাই কিন্তু পছন্দ হবে।
হ্যাঁ, এই প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ
পাঁচ কেজি ওজনের কম্বল দেখেন ভাই, এগুলো তো ওয়াশেবল নাকি?
হ্যাঁ, ওয়াশেবল, ওয়াশিং মেশিন ওয়াশ করা যাবে, নর্মালি ওয়াশ করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, দুভাবেই ওয়াশ করা যাবে।
জি
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন, ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর ওয়ান্ডার কালেকশন বিডিতে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম করা লাগবে না।
আচ্ছা কাট, একটু প্যাকেজিংটা দেখায় দেন ভাই।
এই যে প্যাকেজিংটা আমি দেখাই দিচ্ছি, আমাদের এরকম, হ্যাঁ এরকম সেম প্যাকেজিং করা থাকবে,
কি এভাবে যাবে বাসায়? আচ্ছা, সো যখন হচ্ছে আপনারা অর্ডার করবেন এভাবে পাবেন। আবার কিন্তু শীত শেষে কিন্তু সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
দেখেন বিদেশি কম্বলগুলা পেয়ে যান ভাইদের শোরুমে।
জি,
ভাইয়ের শোরুমের ঠিকানা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর যারা শপে আসবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, আর চাইলে কিন্তু কুরিয়ারে অর্ডার করা যাবে।
জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আর যারা ভালো মানের কম্বল চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর অবশ্যই বেস্ট কোয়ালিটির কম্বল কিন্তু শুধুমাত্র ওয়ান্ডার কালেকশন বিডিতেই পাওয়া যাচ্ছে। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের।